এই যে থামুন, এমন নরম ভাপা পিঠা আপনি আর কখনো দেখেছেন? ভেতরে ঝরঝরে রসালো নারিকেল আর গুড়, বাহিরে একদম তুলার মতো নরম। রেসিপিটা আজকে না দেখলে কিন্তু একদমই মিস করে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। একদম ফুল কিভাবে আপনি খুব পারফেক্টভাবে ভাপা পিঠাটা তৈরি করতে পারেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। যারা যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই প্লিজ একটু ফলো বাটনে ক্লিক করে দিবেন, আর যারা ইউটিউব দেখে দেখছেন আর তারা হচ্ছে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবেন। তো ভাপা পিঠা বানানোর জন্য আমি প্রথমে হচ্ছে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। চালের গুঁড়া নিয়ে হচ্ছে এটাতে লবণ দিয়েছি এবং এভাবে পানি দিয়েছি। পানিটা এত পরিমাণে দিতে হবে যেন মোট করলে, এই যে আপনি মোট করলে যেন মোট হয়, আবার ছেড়ে দিলে যেন ঝরঝরে হয়ে যায়। তো এই পর্যায়ে হচ্ছে এরকম একটা চালনি নেবেন, চালনি নিয়ে হচ্ছে গুঁড়াগুলো খুব ভালোভাবে এভাবে চেলে নেবেন। এই চালনিতে চালার কারণ হচ্ছে ভাপা পিঠার চালনিটা যদি আপনি এরকম চালি চালনি দিয়ে চালেন তাহলে দানাদার হয়, আর দানাদার হলে কিন্তু ভাপা পিঠাটা খেতে বেশি অনেক বেশি মজা হয়। এই যে দেখুন এরকম দানাদার হবে। তো আমি আজকে যতটুকু পিঠা বানাবো ততটুকুর জন্য চালের গুঁড়ো আমার রেডি হয়ে গেল। এখন হচ্ছে আমি এরকম একটা পাতিল বসিয়ে দেব চুলার মধ্যে। এরকম এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল এখন বাজারে কিনতে পাওয়া যায়, কিনতে পাবেন। এখন আমি হচ্ছে বা চুলায় পানি দিয়েছি, এখন পানিটা শুধু বলক আসার পালা। তো পানিটা বলক আসতে আসতে এদিকে আমি পিঠাটার ভিতরটা রেডি করে নিচ্ছি। তো এরকম পিঠার কিন্তু ঢাকনাও বাজারে খুব সুন্দর কিনতে পাওয়া যায়। এখন আর এত কষ্ট করে, আগের যুগে অনেক মানুষ কষ্ট করে পিঠা বানাতে হতো, এখন কিন্তু আর কোনো কিছু হয় না, সবগুলো রেডিমেডই পাওয়া যায়। তো আমি ঢাকনাতে প্রথমে চালের গুঁড়ো দিলাম, তারপরে নারিকেল দিলাম, তারপরে উপরে হচ্ছে খেজুরের গুড় দিলাম, তারপরে আবারও চালের গুঁড়ো দিয়ে এটাকে ঢেকে দিলাম। এবার হচ্ছে আমি এটা চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে আমি ঢাকনাটা উঠিয়ে এবার হচ্ছে এটাকে ঢাকা দিয়ে দিয়ে দেবো। ব্যাস, এতক্ষণ এখন হচ্ছে যতক্ষণ হতে সময় লাগে। এখন আমার পিঠাটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিব। তো নামিয়ে নিয়ে আমি আবারও আরেকটি পিঠা এভাবে দিয়ে দিব। তো এভাবে পরপর আমার যতগুলো আছে সবগুলো আমি একই প্রসেসে বানিয়ে নিব। তো এখনও পর্যন্ত কারা কারা ভাপা পিঠা বানিয়ে খাননি তারা কিন্তু অবশ্যই বাসায় ভাপা পিঠা বানিয়ে খাবেন। বাহিরের থেকে কিন্তু নিজের হাতে বানানোটা অনেক বেশি মজা হয়। তো এইভাবে একে একে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তো যারা যারা এই পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো যদি ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর দেখুন পিঠাটার ভিতরটা কতটা চমৎকার এবং লোভনীয় হয়েছে, দারুণ মজা হয় খেতে। যারা যারা এখনও বাসা ট্রাই করেনি ঝটপট এই রেসিপিটা দেখে এক্ষুনি বাসায় ট্রাই করে বানিয়ে ফেলুন মজাদার এই ভাপা পিঠা। তো আজকে চলে যাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।